ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন আব্দুল নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি এটা বড় লজ্জা দেশের জন্য মোদি পরিবার অমিত শাহ পরিবার কি দিয়েছে আরএসএস যদি প্রাণ করতে পারে স্বাধীনতার সংগ্রামে একটা এস এস দিয়েছে আমার কল্লা কেটে তার হাতে তুলে দেব নিয়ে দিল্লিতে মোদী পাচারতে যাব না চললে মমতার অমিত সার পাচারতে যাব না আমি না আপনারা বলবেন আমাকে একটু বলতে দেন সম্মানিত সুদী আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে সমাবেত হয়েছি বিষয়টা নিয়ে আপনারা মোটামুটি জেনেছেন আমাকে পঁয়ত্রিশ মিনিটের কথা মিনিট তিনিকের ভেতরে বলে শেষ করতে হবে মোদী সরকার আসার পর থেকে আমাদেরকে নিয়ে তিনি এত পরিমাণ ভাবনা ভেবেছেন যদি কখনো সুযোগ পাই নিঃসন্দেহে একটু ধুতি গামছার আন্ডাভান দিয়ে ভদ্রলোককে আমি একটু স্বাগত জানাব কারণ যারা ওনাদেরকে ওনাদেরকে বিরাট ভোট দিয়ে জিতিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বানিয়েছেন তাদের নিয়ে উনি যত ভাবছেন তার চাইতে বেশি ভাবছেন আমাদের নিয়ে তিনশো কেন না হিন্দু মুসলমানের বিরোধ ঘটিয়ে কাশ্মীরে দাঙ্গা লাগাতে হবে সিএ কেন ভারতবর্ষের বাইরে থেকে হিন্দু মুসলিম শিখ ইসাই পার্সিয়ান যারা আসবে তারা দেশের নাগরিকত্বভাবে শুধু মুসলমানদের দেওয়া হবে না এটা পোলারাইজেশান হিন্দু মুসলমান জাতি দাঙ্গার বিভাজনের মশলা জোগানো হল তারপরে কি হলো না সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ঠিক তার সঙ্গে রয়ে গেল আরও একটা মারাত্মক বিষয় তিন তালাক তার মানে দেশের তিন কোটি দেশের গোটা ভারতবর্ষের বিশ কোটি মুসলমানদের স্ত্রীদের অধিকার পাচ্ছে না বলে বিরাটভাবে দুশ্চিন্তায় পড়েছেন বাবু কারণ ভদ্রলোক নিজের স্ত্রীকে নিয়েও ঘর করতে পারেননি এটা বড় লজ্জার সারা দেশ বিদেশে বাইরে যখন যাই যদি জিজ্ঞেস করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার বাচ্চা কাচ্চা করা আমাদের বলতে হয় তিনি হাট কিছু বলার নেই আমাদের একটা স্ত্রী নিয়ে ঘর করার যার সুযোগ হলো না দেশের মুসলমানদের স্ত্রীদের অধিকার দেওয়ার জন্যে তিনি তিন তালা কাটলেন আসলে এই বিষয়গুলো দিয়ে তিনি বারবার চাইছেন মুসলিমদের বিরুদ্ধে হিন্দু সমাজটাকে খেপিয়ে দিতে হিন্দু আর মুসলমান যদি বিভাজন সৃষ্টি করা যায় এটাই হলো তার এই মসনদে বসার পর থেকে সবচেয়ে বেশি সাধনা আর বেশি আরাধনা আমাদের মাথা গরম করলে হবে না তারা চাইছে হিন্দু আর মুসলমান বিবেচন করতে আমাদের কিন্তু হিন্দু মুসলমানের ঐক্যবদ্ধভাবেই আমাদের থাকতে হবে হিন্দু ভাইদেরকে স্মরণ করিয়ে দিতে চাই মোদি অমিত শাহকে জিজ্ঞেস করুন দেশের জন্যে মোদী পরিবার অমিত শাহ পরিবার কি দিয়েছে আমি বলছি আমার পূর্বপুরুষ দেশের জন্য আশফকল্লা খানকে ফাঁসি দড়িতে ঝুলিয়ে দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্যে তাজমহল দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য শিস দিয়েছে আমার পূর্বপুরুষ দেশের জন্য লাল কেল্লা দিয়েছে আমার পূর্বপুরুষেরা দেশের জন্য কুতুব মিনার দিয়েছে যারা দেশের জন্য কিছুই করতে যায়নি যারা দেশের জন্য একটা প্রাণ দিতে পারেনি প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে বলছি আরএসএস যদি প্রাণ করাতে পারে স্বাধীনতা সংগ্রামে একটা রেসেস জীবন দিয়েছে আমার কল্লা কেটে তার হাতে তুলে দেব একটা প্রমাণ দিক যার এস এস বিজেপি দেশের জন্য প্রাণ দিয়েছে আমরা দিয়েছি আশফুকুল্লাহকে আমরা দিয়েছি খান আব্দুল গফুর খানকে আমরা দিয়েছি শহীদ তিতুমিরকে আমরা দিয়েছি আরো লাখো শহীদকে দেশের জন্য আমরা মুসলমানদের জীবন বলিদান দিয়েছি হিন্দু ভাইদেরকে বুঝতে অনুরোধ করব এই ওয়াকাপ আন্দোলনে আপনারা আমাদের পাশে আসুন আমার বাড়িতে ডাকাতি পড়েছে আমার মসজিদ আমার মাদ্রাসা আমার ঈদগাহ আমার খবরস্থান তারা নিয়ে যাবে আপনি আমার প্রতিবেশী আমার বাড়িতে ডাকাত পড়লে আপনার অধিকার আছে ডাকাতির সঙ্গে লড়াই করে প্রতিবেশীর হক পাইয়ে দেওয়া এটা হিন্দু ভাইয়ের অধিকার আছে সুতরাং আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ বিনয়ের সঙ্গে নিবেদন করে বলছি মুসলমানদেরকে ভুল বুঝবেন না আপনাদের শত্রু নই আমরা আপনাদের মিত্র নই আমরা মিলেমিশে এখানে বসবাস করতে চাই আপনারা আমাদের সঙ্গে আসল একই সঙ্গে মিলেমিশে আমরা ও সম্পত্তি উদ্ধার করি যদি আপনারা আমাদের সঙ্গে সাথ দিতে পারেন ওয়েলকাম ডবল থ্যাঙ্কস যদি মনে করেন যে না মুসলমানদের মসজিদ মাদ্রাসা ঈদগা কবরস্থানের জায়গা সরকার দখল করলেও আমরা হিন্দু বুদ্ধি সমাজ কাল খুলব না কিছু বলবো না আমি একটা সতর্কতার বার্তা দিতে যাচ্ছি পৃথিবীর দুশো ছাপ্পন্নটা দেশের ভিতরে স্বাধীন সার্বভৌম পঞ্চান্ন দেশ আছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি যদি উদ্ধার না হয় আমরা আন্তর্জাতিক ময়দানে নেবে তাম দুনিয়ার পঞ্চান্ন কে রাষ্ট্রকে আমরা ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য আহ্বান জানাবো সেদিন যেন হিন্দু আমাদের দিকে আঙুল তুলবেন না আমরা এই ওয়াকফ নিয়ে দিল্লিতে মোদী পাচাতে যাব না আমরা ওয়াকফ নিয়ে মক্কা মুকাররমার ওয়ার্ল্ড মুসলিম লীগ অফিসে আমরা ভাঙলা দিয়ে ভারতবর্ষের সম্পত্তি মুসলমানদের সম্পত্তি রক্ষার জন্য যাব আমরা ও চললে জললে মমতার অমিত পাচারতে যাব না আমরা যেন যাব তুর্কির এরদোগানের কাছে আমরা চলে যাব ইরানের নেতাদের কাছে আমরা চলে যাব সৌদি আরব লেবানন ফিলিস্তিন মরক্কর প্রধানমন্ত্রীদের কাছে সেই জায়গায় যদি ভারতের দরজা বন্ধ হয় তার জন্যে যেন আমাদেরকে দোষারোপ করবেন না সুতরাং দেশের হাজার নয় লক্ষ লক্ষ হিন্দু ভাই যারা আমাদের সঙ্গে রয়েছেন আমি তাদেরকে বলছি আসল আপনার বাড়ি আগুন লাগলে নেবারর দায়িত্ব যেমন আমার আমার বাড়িতে আগুন লাগলেও নেবানোর দায়িত্ব আপনার আছে সুতরাং আসল মিলেমিশে আমরা কাজটা করি ছোট্ট শেষ কথাটা না বললে নয় আমাদের গাঁ গ্রামে প্রচার শুরু হয়েছে যে মুসলমানদের ওয়াকব সম্পত্তি কেড়ে নিয়ে মোদি অমিত সারা হিন্দুদের মাঝখানে বিতরণ করে দেবে ছোট্ট কথাটা না বললে নয় গাছতলায় বসে একটা ছেলে আর মেয়ে প্রেম করছিল ফুলের মালাতে এনে ছেলেটা বারবার চাচ্ছে মেয়েটার গলায় দেবে আর মেয়েটা বারবার নিতে চাইছে না ওখানে কি হচ্ছে না হচ্ছে তারাই জানে গাছতে তো দুম করে একটা বাঁদর লাভ মেরে বাঁদর মহলে বিরাট আলোচনা বিরাট আলোচনা বলে কি ব্যাপার বলে মেরে লি এক চান্স মিল গিয়া বলে কে মিলে আপক বলে বাদ মে সমঝা যায়গা মুঝে বহু তো দীর বুলন্দ হ গে মেরে লি এক চান্স মিল গিয়া বলে আরে কি হয়েছে বলবি তো বলে বহুত বড় চান্স মিল গিয়া বলে কি বলে গাছের গোড়ায় ছেলেটা মেয়েটার গলায় বিবাহের মালা পরাতে যাচ্ছিল মেয়েটা বলেছে তোরে বে করার চাইতে বাঁদরের সঙ্গে বে করব বাঁদর তাই নিয়ে মাথা খারাপ বলছে এইরম সুন্দরী মেয়ে আমার সাথে বে করবে যারা ভাবছেন এই সম্পত্তি নিয়ে বিতরণ করে ভোগ দখল করবেন মাটি ছেড়ে দিয়ে আপনারা গাছে বসবাস করুন এটা কখনো হতে দেব না আমরা আসসালামু আলাইকুম রহমান